কিলিয়ান এমবাপ্পের জোড়া গোলের সাথে আর্দা গুলারের এক গোলে ঘরের মাঠে রিয়াল মাদ্রিদের জয়। অভিষেক সিজনে রোনালদোর রেকর্ড ভেঙে দিয়েছেন কিলিয়ান এমবাপ্পে। রদ্রিগো ছিলেন না ম্যাচে, এসব কিসের ইঙ্গিত ছিল আসুন সবকিছুই জেনে নেই। যেই একাদশ নিয়ে আজ মাঠে নেমেছে রিয়াল মাদ্রিদ তা রিয়ালের পরিচিত একাদশ না। ভিনি এমবাপ্পের সাথে রদ্রিগো নেই, আছেন আর্দা গুলার। ইনজুরি আর নিষেধাজ্ঞায় নেই রুডিগার, মদ্রিচও ছিলেন না শুরু থেকে। তাদের ছাড়াই শুরুটা বেশ দুর্দান্ত করেছিল রিয়াল মাদ্রিদ। প্রথম হাফে একেবারে ডমিনেট করেই খেলেছে কার্লো আনচেলত্তির দল। বিশেষ করে আর্দা গুলার তো দেখিয়ে দিয়েছেন সুযোগ পেলে তিনি কি করতে পারেন। লাস্ট যে কয়েকটা ম্যাচ আর্দা গুলারকে দিয়ে স্টার্ট করানো হয়েছে তার একটা ম্যাচেও খারাপ খেলেননি আর্দা। সে যেন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে তাকে কেন মূল একাদশে আরও আগেই নিয়ে নেওয়া উচিত ছিল। বার্সেলোনা যেভাবে লামিন পেড্রিদের টাইম দিয়েছে, এরকম গেম টাইম পেলে হয়তো এই সিজনে ব্যর্থতার অনেকটাই কেটে যেত মাদ্রিদের। এখন অবশ্য গুলারের জন্য রদ্রিগোকে বিক্রি করে দিতে চাচ্ছে রিয়াল মাদ্রিদ। স্প্যানিশ গণমাধ্যম রেলেভোয়ের রিপোর্ট অনুযায়ী রিয়াল মাদ্রিদ রদ্রিগোর জন্য যদি একশো মিলিয়ন ইউরোর অফার পায় তাহলে তাকে ছেড়ে দিবে। রদ্রিগোর মাদ্রিদ ছাড়া এক বছর আগেও কোনো সম্ভাবনা ছিল না, কিন্তু রাইট উইংয়ে আর্দা গুলারের উত্থান, রদ্রিগোর পরন্ত ফর্ম দুইয়ের কারণে সামনে একটা সিরিয়াস পসিবিলিটি হতে পারে। আজকের ম্যাচে রদ্রিগোর অনুপস্থিতি এবং আর্দা গুলারের সুযোগ দেখে মনে হচ্ছে রেলেভোর এই তথ্য সত্য হয়ে যেতে পারে। ম্যাচের তেত্রিশ মিনিটে আর্দা গুলার গোল দিয়ে রিয়াল মাদ্রিদের গোলের খাতা খুলে, তারপর উনচল্লিশ মিনিটে এমবাপ্পে করেন তার আজকের প্রথম গোল। এরপর দ্বিতীয়ার্ধের শুরুতেই এমবাপ্পের ব্রেস। মাদ্রিদের হয়ে ডেবিউ সিজনে পঁয়ত্রিশ গোল এমবাপ্পের। রোনালদোর ডেবিউ সিজনের স্কোরিং রেকর্ড ব্রেক করেছে। নিজে এরপর কত গোল নিয়ে সিজন শেষ করে সেটাই এখন দেখার বিষয়। তবে মজার ব্যাপার হলো এই সিজনে দুই দফায় এমবাপ্পে ট্রল হয়েছে ফ্লপ সাইনিং ট্যাগ নিয়ে। ফ্লপ সাইনিং এমন হলে তো আরও ফ্লপ সাইনিং দরকার রিয়াল মাদ্রিদের। তবে এরপর বেশ কিছু পরিবর্তন করেন কোচ কার্লো আনচেলত্তি। ইনফর্ম অ্যাসেন্সিওর জায়গায় অভিষেক হয় একাডেমির খেলোয়াড় জ্যাকব রেমনের, সেবায়েসের জায়গায় আসেন ব্রাহিম আর গোলারের জায়গায় মদ্রিচ। আর তখনই পাল্টে যায় ম্যাচের সিচুয়েশন। দুই গোল দিয়ে দেয় সেল্টা, তাও আট মিনিটের ভেতর। ম্যাচের আটচল্লিশ মিনিটের মধ্যেই তিন শূন্য গোলে এগিয়ে যাওয়া রিয়াল মাদ্রিদকে চেপে ধরে সেল্টা ভিগো দুই গোল পরিশোধ করে। শেষ দিকে দুই দলই ভালো সুযোগ তৈরি করলেও কেউ আর গোলের দেখা পায়নি। রাউল এসেন্সিও যতক্ষণ মাঠে ছিল ডিফেন্সিভলি সলিড ছিল রিয়াল মাদ্রিদ। তবে তরুণ ডিফেন্ডার জ্যাকব রেমনকে সুযোগ দিতে এসেন্সিওকে সাব করলেও ফলাফল হলো তিন শূন্য থেকে তিন দুই। লিড থেকে ম্যাচ কিভাবে কন্ট্রোল করতে হয় সেটা যেন এই সিজনে প্রায় ভুলেই যাচ্ছে রিয়াল মাদ্রিদের প্লেয়াররা। পুরো সিজন এমন লিডে থেকেও বারবার বটল করেছে ম্যাচে বাজে গেম ম্যানেজমেন্টের জন্য। সাথে প্রতি ম্যাচে ফরওয়ার্ডদের সেলফিশগিরি তো আছেই। সামনেই বার্সেলোনার সাথে এল ক্লাসিকো, কি হবে এগারো তারিখ? বার্সেলোনা জিতবে নাকি রিয়াল মাদ্রিদ?